إن الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله. এত মানুষ, দুরূদ শরীফের আওয়াজ তো খুবই কম। মহাব্বতের সাথে জোরে বলুন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু।
জলওয়াগর হো সৈয়দ খৈরুল বশর, জলওয়াগর হো আয়ে মেরে নূরের নজর, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ হাজিরিন, বাটাজোর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে চতুর্থ ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুকিত হোসেন খান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা রফিকুল ইসলাম তানজিম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, বিশেষ বক্তা মুফতি সাব্বির হোসেন খান আল কাসিমি মাদ্দাজিল্লাহুল আলী, সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া। এরকম একটা দিনে মজলিস, জিকিরের মজলিস, কোরআন হাদিসের আলোচনার মজলিসে আসতে পেরে, বসতে পেরে আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার? বেজার কে? শয়তান। বেজার কে? কারণ শয়তান আমরা এই ভালো জায়গায় আসি, জিকিরের মজলিসে আসি, কোরআনের মজলিসে বসি, এটা এ চায় না। চায়? কখনো সে চায় না। কারণ সে চায়, সে যেরকম দললা পথভ্রষ্ট হয়ে গেছে, আমাদেরকেও সেরকম পথভ্রষ্ট করতে চায়। তা আসতে বসতে পেরেছি, এর আমরা জান্নাতের বাগান। এই জন্য জোরে সোরে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, গত বছর আমি আলোচনা করে চারটে প্রশ্ন রেখে গেছিলাম, মনে আছে কারোর? কথা কয় না কে? পুরান যারা আছেন বলেন, ছিলেন না অনেকেই।
মনে আছে কিছু? কথা কয় না। বাবার বয়স কত? 50। ছেলের বয়স 150। পৃথিবীর কোন স্থানে জীবনে একবার সূর্যের আলো পৌঁছাইছে? এরকম কিছু প্রশ্ন করছিলাম না? কথা কান না। তাহলে তো আপনাদের কোনো মনেই নেই। উদ্দেশ্য হলো যে আমরা এই দিনে মজলিসে আসব, কোরআন হাদিসের আলোচনা শুনব, কিন্তু গত বছর একটা বছর যাইতে পারে নাই, সব শেষ। তাহলে বোঝা গেল আমরা কোরআন শরীফ পড়ি নাই, কোরআন শরীফের আলোচনা আমাদের বাসা বাড়িতে হয়নি। তাফসিরের অনেক কিতাব আছে, যারা বাংলায় বোঝেন একটু পড়বেন, এগুলো তো পাওয়ার কথা। 1 বছর, 2 বছর, 4 বছর, 10 বছর এই যে জীবন যাইবে, এই চারটে প্রশ্নের উত্তর বের করবেন না আমি জানি, কারণ বাঙালি অলস। বাঙালি কে? অলস। প্যারে হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কি করার জন্য? ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রথম দায়িত্ব হলো আমাদের ইবাদত বন্দিগি করা। এই ইবাদতটা কিরকম হবে? হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন তা'বুদাল্লাহা কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইবাদত এমন ভাবে করতে হবে যেন আমি আল্লাহকে দেখতেছি। কাকে দেখতেছি? কাকে দেখতেছি? আল্লাহকে যদি এই চর্মচক্ষে দেখা সুযোগ না হয়, সাধ্য না হয়, তবে বিশ্বাস করতে হবে আমি না দেখলেও আল্লাহ আমাকে দেখতেছে। বলুন সুবহানাল্লাহ। ভাই ও বাবাজিরা, একটা দিনী মজলিস, অনেক মাহফিল করা হয় অনেক মানুষের মেহনতের দ্বারা, ঠিক কিনা? কিন্তু এখানে তো কোনো মেহনত করা হয়নি, হয়েছে? কোনো মেহনত তো আপনাদের দ্বারে দ্বারে যায়নি, গেছে নাকি? তাহলে আসতে সমস্যা কোন জায়গায়? অন্য জায়গায় অনেক কালেকশন চলে আসতে, কিন্তু এখানে তো এগুলো নাই, আসেনি এই জায়গায়? এই জনাব শফিকুল ইসলাম সাহেব তার বাবার রুহের মাগফিরাতের জন্য, আত্মীয় স্বজনের রুহের মাগফিরাতের জন্য আল্লাহ বিশাল একটা মন দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের কোনো কষ্ট করা লাগছে? আসছে, একটু কষ্ট করে আসবেন আর মেহমানদারি করবেন, এই তো। কিন্তু তাতেও দেখতেছি যে না, আসলো না মানুষ।
সময় মতো ওই সময় আসলে তার কোনো কাজ হবে না, আছে? এখন শুনতে হবে, জানতে হবে, আমল করতে হবে। হতে পারে এই বসার মধ্যে থেকে এমন একটি কথা আপনার জন্য আমল পরিবর্তন হয়ে যেতে পারে। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসে থাকতেন, দ্বীনের কথা শুনতেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতেন। এগুলো তো সেই স্টেজ যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, এগুলো মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? কোথায় মুসলমানরা আমরা সরে গেছি, অনেক দূরে সরে গেছি। নিজের ঈমান, নিজের আমল, নিজের ব্যক্তিত্ব, নিজের আদর্শ বিলীন হয়ে যাচ্ছে। আমি একজন মুসলিম, আমার দায়িত্ব কর্তব্য কি? আমি মুসলিম, এখন আমার কাজ দেখে বিধর্মীরা হাসি পায়, ঠিক কিনা? কথা কান না কা? যেখানে একজন মুসলমানের আদর্শ দেখে বিজাতিরা, বিধর্মীরা আমার মুসলমানের আদর্শ দেখে তারা মুসলমান হবে, ঠিক কিনা? আমরা ইতিহাস আলোচনা পর্যালোচনা করে দেখেছি, মুসলমানদের রীতি নীতি আদর্শে মুগ্ধ হয়ে কাফেরেরা ইসলাম গ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই ইতিহাস, ঐতিহ্য, আদর্শ আমরা ভুলতে গেছি। মুসলমানদের আদর্শ দেখে এখন বিজাতিরা হাসি পায়। এই দিনে মজলিস, সামনে তো ভোট আসতেছে, দেখবেন যদি একটু আয়োজন করা হয় মানুষের অভাব নাই, কি সেখানে বসতে দেবে না, দাঁড়াই থাকবেন, তারপরও থাকবেন ঘন্টার পর ঘন্টার। এখানে বসার জায়গা আছে সুন্দর, কিন্তু এখানে মানুষ আসতে চাবে না। কাহিনীটা কি? কাহিনী হলো আমাদের ঈমান আমলের ঘাটতি চলতেছে। এই বেহেশতের বাগানে আমরা বসতে চাই, বেহেশতে যাইতে চাই, কিন্তু বেহেশতের বাগানে বসতে চাই না। আছি না নাই? এরকম মানুষ আছে না নাই? তাহলে এটা হলো বেহেশতের বাগানে আমি বসবো, বেহেশতের বাগানের পরিবেশ দেখবো, শুনবো, এখান থেকে সিদ্ধান্ত নেব আল্লাহ দুনিয়ার জান্নাতে তুমি বসাইছো, বাগানে বসাইছো, সিদ্ধান্ত নিতে হবে এমন কাজ, এমন আমল করব যে আমার শেষ ঠিকানা ওই জান্নাত যেন আল্লাহ নসিব করে। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই ও বাবাজিরা, তা আমাদের এই শফিকুল ইসলাম সাহেব একটা এই মাহফিলের আয়োজন করেছে, এতে আমরা খুশি না বেজার?
দুনিয়ার এই যে আমরা হেঁটে চলছি ফিরছি, এদের আমাদের চাইতে যারা অত্র এলাকার মাটির নিচে কবরে শায়িত তারা বেশি লাভবান। বলুন সুবহানাল্লাহ। কারণ এখানে যত আলোচনা হবে, কোরআন কারীম থেকে আলোচনা হবে, তারা ওখানে বেশি সওয়াব পাবে। জি, এখন তারপরও এই আওয়াজ যত দূর যাবে, তারপর আমরা তো আসছি, আমাদের আত্মীয় স্বজন আছে না নাই? কথা কান না? শফিক সাহেবকে তার বাবা একার জন্য দোয়ার আয়োজন করছে না আমাদের সবার মা বাবার জন্য, সবার আত্মীয় স্বজনের জন্য, ঠিক কিনা? তাই আসুন এই মাহফিলে আপনারা আসবেন, প্রতি বছর ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে নাকি? তাহলে আশা করি যদি চালু থাকে আমরা আগামীতে সকাল সকাল আসবো, তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে যে উদ্দেশ্যে আল্লাহ ক্ষণিকের জন্য পাঠিয়েছেন, এই সময়টুকু যেন যথাযথ মূল্যায়ন করে আমরা এক ছাত্ররা যেরকম পরীক্ষা সাকসেস হয়, একটা চাকরি পায় নাকি একটা সম্মানই পায়, একটা নির্দিষ্ট জায়গা যায়, আমরাও যেন ক্ষণিকের এই পৃথিবীতে এসেছি, এখান থেকে আর দুনিয়াও মাজরাতুল আখেরা, আমার আখেরাতের কামাই নিয়ে যেন আমি কবরবাসী হতে পারি বা ঈমানের সাথে যেতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।